Hello guys, welcome to my vlog video. আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে চলে আসলাম শিল্পী নজিবার রহমানের বাড়ির আশেপাশে। তিনি কোথায় গান করেন, কিভাবে করেন এবং কোথায় তার শুট করা হয়, সবকিছু থাকছে এই ভিডিওতে। So let's start with video, let's go. তো এটাই ছিল আমার ছোট্ট Vlog. কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটিকে ফলো করুন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।